2002 সালের এসআইআর প্রক্রিয়ার সঙ্গে চলতি এসআইআর এর মধ্যে বিস্তর ফারাক, এমনই রিপোর্ট ওয়েস্ট বেঙ্গল ইলেকশন ওয়াচের। এসআইআর যে প্রক্রিয়ায় হয়েছিল তার সঙ্গে চলতি এসআইআর এর পার্থক্য গুরুত্বপূর্ণ। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো তবে কি বর্তমানে এসআইআর প্রক্রিয়াটি যে ডিজিটাল মাধ্যমে পরিচালিত হচ্ছে, যা ভোটার তালিকা প্রস্তুত করার কাজকে আরো সহজ এবং দ্রুত করেছে, এবং এই নথি যাচাইয়ের প্রক্রিয়া কি আরো কঠোর করা হয়েছে, কি জানতে পারছো?
দেখো দিয়া, 2002 সালে কিন্তু ভোটার তালিকার বিশেষ সংশোধন, যাতে ইংরেজি দিকে সংক্ষেপে বলা হয় এসআর প্রক্রিয়া হয়েছিল, তার সঙ্গে চলতি যে এসআইআর 2002 সালে হয়েছিল এসআর, এখন হচ্ছে এসআইআর, পার্থক্য কিন্তু গুরুত্বপূর্ণ। ওয়েস্ট বেঙ্গল ইলেকশন ওয়াচ এই ব্যাপারে একটি রিপোর্ট প্রকাশ করেছে। গুজরাটের এক ব্যক্তি আরটিআই করে কিছু জবাব পেয়েছে। রিপোর্টটি তার ভিত্তিতে তৈরি করা হয়েছে। তাতে বলা হয়েছে, প্রক্রিয়াগত ছাড়াও একটি গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে এসআর এবং এসআইআর মধ্যে, তা হলো সময়ের। এসআর প্রক্রিয়া শুরু হয়েছিল 2001-এর 13 আগস্ট। এই প্রক্রিয়া শেষ হয় 5 মাসের বেশি পরে, অর্থাৎ 5 মাস সময় ধরে এই প্রক্রিয়া চলেছিল। 2002 জানুয়ারিতে শেষ হয়েছিল। সেবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয় 31 জানুয়ারি। সেই তুলনায় এবার সময় দেওয়া হয়েছে খুবই কম। এসআই এর প্রাথমিক কাজ অক্টোবরের শেষে শুরু হলেও মূল কাজ বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ আরম্ভ হয় 4 নভেম্বর। পরে সময়সীমা কিছুটা বাড়লেও চূড়ান্ত ভোটার তালিকা এবার প্রকাশিত হচ্ছে হবার কথা 14 ফেব্রুয়ারি। সব মিলিয়ে এবারে 2.5 মাসের কম সময়ে শেষ হবে এসআইআর। এসআইআর প্রক্রিয়া 2002 এর এসআর এর গুরুত্বপূর্ণ যুগ রয়েছে। নির্দিষ্ট ফর্মে ভোটারদের জানাতে হচ্ছে 2002 এর ভোটার তালিকায় তার নিজের অথবা বাবা মা, ঠাকুরদা ঠাকুরমার নাম ছিল কিনা। 2002 সালে কিন্তু পূর্ববর্তী কোনো বিশেষ সংশোধনের তথ্য দিতে হয়নি। সেবার ভোটারদের কোনো ফর্ম ভরে জমা করতে হয়নি। গণনাকারীরাই বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় তথ্য নিয়েছিল। এবার কিছু ক্ষেত্রে নাগরিকত্ব প্রমাণের তথ্য দিতে হচ্ছে। সংশ্লিষ্ট ভোটারদের নোটিশ করা হবে এবং তাদের হাজির হতে হবে শুনানিতে। 2002 সালে এই ঝক্কি কিন্তু ছিল না। শুধু ভোটার তালিকার নাম তুলতে ব্যাংক, ডাকঘর, এলপিজি, টেলিফোন প্রভৃতি নথি দিলে কাজ মিটে যেত। রিপোর্টে আরো বলা হয়েছে, মূলত নির্দিষ্ট কিছু প্রয়োজনে 2002 এর এসআর করা হয়েছিল, যেমন মৃত ভোটারের নাম বাদ দেওয়া, স্থানান্তরিত ভোটারের নাম সংশ্লিষ্ট জায়গায় পাঠানো, নতুন ভোটারকে চিহ্নিত করে তার নাম সংযোজন, এপিক কার্ড থাকা সত্ত্বেও যারা ভোটার লিস্টের বাইরে রয়ে গিয়েছেন তাদের নাম তোলা ইত্যাদি। এই একই পরিবারের সদস্যদের একটি মাত্র বুথে তুলে আনা হচ্ছিল এই প্রক্রিয়ার উদ্দেশ্য। দিয়া।
ধন্যবাদ বিশ্বজিৎ।
আপনারা শুনলেন 2002 সালের ভোটার তালিকা এসআর এবং বর্তমানের এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে, আর যা রিপোর্ট প্রকাশ করেছে West Bengal election watch. SR এবং এসআরএ যে প্রক্রিয়ায় ছিল তার সঙ্গে চলতি এসআইআর এর পার্থক্য গুরুত্বপূর্ণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।